যে শাকটা হলো এমন, আপনারা হয়তো চিনে থাকবেন, অনেকটা পান পাতার মতো শাকটা। তো আমি আমাদের খেতে থেকে তুলে এনেছি, আর এই শাকটা এখন রান্না করব। ট্যাংরা মাছ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, এখন এটাকে কুচিয়ে তরকারির মধ্যে দিব।
পেঁয়াজ রসুন ছোট করে দিলাম। আর আজকে আমি রান্না করব পিপুল শাক আছে আর ট্যাংরা মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করব। এখানে আমি একটু হলুদ দিচ্ছি, একটু ঝালের গুঁড়া দিলাম, জিরা দিচ্ছি, আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি একটা বেগুন দিব, এই শাকের সাথে একটা আমি বেগুন মিশিয়ে দিব। এখন রান্না করব। ট্যাংরা মাছ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এটাকে কুচিয়ে তরকারির মধ্যে
কি যেন একটা শাক, হেলাঞ্চ শাক হোক যা হোক, বা ক্ষেতের থেকে আমি আরও আমার যার সাথে মিলে আর একটা শাক তুলে এনেছি। তো সে বলেছে এই শাকটার সাথে মিশিয়ে দিলে তিতো ভাবটা কম হবে। তো আমি এই শাকটা দিব, আরও একটা সাথে বেগুন দিব। তো এই শাকটা দিব আর সাথে আমি আর একটা বেগুন। আমি গ্রামের বাড়িতে এসেছি আর রান্নাটা বাড়িতেই করছি। তো এখানে আমার এখনো লাইটের সিস্টেমটা অত ভালো হয়নি বা রিং লাইট নেই, এর জন্য হয়তো একটু আলোর সমস্যা হতে পারে। আশা করছি নেক্সট টাইম যখন বাড়িতে আসবো এই প্রবলেমটা আর থাকবে না। তো এখানে আমি বেগুনটা আগে দিয়ে দিচ্ছি, শাকটা শেষে দিব, একদম হওয়ার সময় শাকটা দিব। এখন বেগুনটা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এখানে আমি এখন শাকগুলা কুচিয়ে নিব।
এখানে আমি শাকগুলোকে কুচি করে নিয়েছি। শাকগুলো আমি কুচি করে নিয়েছি। যখন আমার বেগুনটা সিদ্ধ হয়ে যাবে, প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, তখন আমি শাকগুলোকে দিয়ে দিব। এবার এর মধ্যে আমি একটু লবণ দেবো, কাঁচামরিচ দেবো, আর এক এক করে শাকগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে আমি তরকারির মধ্যে মোটেও লবণ দিইনি, তো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আর শাকগুলাকে আমি এক এক করে দিয়ে দেবো। এখানে সেই ছোট সঞ্চি শাক ছিল, শাকগুলাকে দিয়ে দিচ্ছি উপরে। শাকগুলো দিয়ে দিলাম। পিপুল শাক যেটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি উপরে। কিছু কাঁচামরিচ দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দিব।
রান্না বান্না শেষে বিকালে বেড়াতে এসেছি। আর এখানে নদী দেখলে খুবই ভালো লাগে। একটা গান বারবারই মনে হয়, ও নদী রে একটা কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ, ও নদী রে। প্রিয় বন্ধু, দর্শক, প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।